হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বসে বসে একা একা ভিডিও করছি, মানে একাই। আজকে আপনাদের ভাইয়া বাসায় নেই, এই জন্য একা ভিডিও করছি। আর ছোট বেবির কাপড়গুলো গুছানো হচ্ছে, সব গুছানো হচ্ছে। দেখেন আমি কত অলস হয়ে গেছি এই ফেসবুকে এসে। বাবুর মানে শীতের কাপড়, মানে ধোয়া সব কাপড়, তারপর আবার পরিষ্কার করে নিচ্ছি, মানে একটা কাপড়ও গুছাই নেই। আজকে বাবুর জন্য নতুন একটা ছোট আলমারি আনা হয়েছে, ওইটার ভিতরে সব কিছু গুছিয়ে রাখবো। এজন্য ধীরে ধীরে এখন সব বসে বসে গুছাচ্ছি আর আমার প্রিয় বন্ধুদের আর প্রিয় ভাই বোনদের কথা স্মরণ করছি। আজকে হঠাৎ করেই গোছ গাছ নিয়ে বসে পড়লাম, আপনাদের ভাইয়াও বাসায় নেই, মানে আসতে দেরি হয়ে যাবে, এজন্য এই ফাঁকে একটা ভিডিও করে নিচ্ছি। আর আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের, বাবুকে তো দেখাতে পারতেছি না, বাবু তো ছোট। ইনশাল্লাহ বাবু বড় হয়ে গেলে সবাইকে দেখাবো। আর আমার অনেক ভাইয়েরাই কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, আপু বাবুকে কেন দেখান না, লাইভে গেলেও বলে, কিন্তু আমি এখন কিছুদিন ধরে লাইভ করতে পারতেছি না। আর বাবু ছোট, ছোটোর জন্য আমি বাবুকে নিয়ে আসতে পারতেছি না। বাবু বড় হয়ে গেলে তারপরে নিয়ে আসবো। আর ছোট বাবু তো দেখানো যাবে না, মানে ফেসবুকে অ্যালাউ নেই, এর জন্য আমি ছোট বেবিকে দেখাচ্ছি না। আর সবাই আমার ছোট বেবির জন্য দোয়া করবেন, ছেলে বাবু সবাই তো জানেনই। আর অনেকে আমার নতুন নতুন সদস্য হয়েছেন, তারা কিন্তু জানে না মানে আমার যে ছোট বেবি আছে আর আমার ছেলে বাবু হয়েছে। আর সবাই একটু বেশি বেশি দোয়া করবেন আমার ছেলের জন্য, আল্লাহ যেন সুস্থ রাখে। ইনশাল্লাহ আমার বাবা বড় হয়ে গেলে সবাইকে নিয়ে আসবো, বুঝতে পারছেন? খুব ভালো লাগে আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের যখন সুন্দর সুন্দর কমেন্ট করে। আর আজকে আরেকটা কথা বলে দিচ্ছি ভিডিওতে, আমার এক ভাই কমেন্ট করেছিল, আপু পুরো বাড়ির ভিডিওটা দেখানোর জন্য। আমি কিন্তু অনেকবার পুরো বাড়ির ভিডিও দিয়েছি, কিন্তু কালকে আমি একটা রিলস ভিডিওতে, মানে আজকে সকালে আপলোড দিয়েছি ভিডিওটা, কালকে একটা রিলস ভিডিও করেছিলাম, এই রিলস ভিডিওতে মানে বাড়িটা দেখানো হয়েছে। প্রিয় ভাই, আপনি যেখান থেকেই থাকেন না কেন, আলহামদুলিল্লাহ আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমার বাড়ির ডিজাইনটাও দেখবেন। মানে কমেন্টস করেছিল আমার বাড়ির পুরো বাড়ির ডিজাইনটা দেখানোর জন্য। ইনশাল্লাহ আরেকদিন বড় ভিডিওতে পুরো বাড়ির ডিজাইনটা আবারও দেখিয়ে দেব। এখন শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় ভাইদের বলছি আর প্রিয় বোনদের বলছি।
আর আমার মিষ্টি মিষ্টি বোনেরা আর প্রিয় ভাইয়েরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, আর আমি কিন্তু তাদের কমেন্টের রিপ্লাই দিতে কিন্তু খুব পছন্দ করি, আর আমার খুব ভালো লাগে। আর ভালো লাগতেছে না ছোটো বেবির কাপড়? ছোটো বেবির কাপড় আসলেই অনেক ভালো লাগে। দেখেন একবারে কুচ হয়ে গেছে কাপড়গুলো, একবারে কুচ হয়ে গেছে সব কাপড়, সব কিছু এলোমেলো হয়ে গেছে, এলোমেলো। সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই টুস করে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে দিবেন। এই গঠনমূলক কমেন্টসের দ্বারাতেই আপনাদের সাথে আমার অনেক বন্ধুত্ব তৈরি হয়ে যাচ্ছে, অনেক ভালোবাসা বিনিময় হচ্ছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো বিনোদন আপনাদেরকে দিতে পারি, আরও সামনে ভালোভাবে এগিয়ে যেতে পারি। আর আমি আপনাদেরকে সবসময় সামাজিক বিনোদনই দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই সামাজিক বিনোদনের মাধ্যমে আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।